এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিবেদন। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছেন যে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করছেন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি। একের পর এক কিন্তু আমরা তার অ্যাক্টিভিটিস দেখতে পেয়েছি। মীনাক্ষী মুখার্জি সরাসরি আইন যে রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি এবং দেখা যাচ্ছে যে শাসকের যে দুর্নীতি তা নিয়ে যেভাবে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে মীনাক্ষী মুখার্জি, তা একেবারে বলা বাহুল্য। শিক্ষায় চাকরি চুরি, স্বাস্থ্যে নিষিদ্ধ স্যালাইন, বুলেটবিদ্ধ একেবারে আরজি করে পড়ুয়া ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে খুন এবং হত্যা করা হয়েছে তা একেবারে যথেষ্ট এই রাজ্যের প্রতি এবং নারী নিরাপত্তার বিষয় কিন্তু একেবারে লজ্জাজনক বিষয়, কারণ একজন নারী হয়ে নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং দেখা যাচ্ছে যে সরাসরি বলা যেতে পারে যে আইন আছে, একেবারে আইনের কিন্তু বিচার নেই, অর্থাৎ আদালত আছে কিন্তু বিচার নেই এই রাজ্যে থেকে শুরু করে এই গোটা দেশে। সুতরাং বুলেটবিদ্ধ একেবারে আইন শৃঙ্খলা, অন্যদিকে পুলিশকে গুলি করে আসামি ছিনতাই, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু ভয়ের মুখেই এই রাজ্যের মানে আইন শৃঙ্খলা প্রশাসন। অন্যদিকে দেখা যাচ্ছে যে গোয়ালপোখরে গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মী, এমনটাই কিন্তু চিত্র দেখা গেল। যোগ্য অযোগ্য আলাদা করা গেল না চাকরি বাতিল নিয়ে। এবং আমরা দেখেছি যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে চাকরি বাতিল নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং পুরোটাই বাতিল করতে হবে এমনটাই কিন্তু জানিয়েছেন এবং 26,000 চাকরি বাতিল মামলায় বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে চাকরি বাতিল নিয়ে যে বিষয়টি, সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু এই রাজ্যের দিক থেকে, অর্থাৎ শিক্ষায় কিন্তু চাকরি চুরি, অর্থাৎ এই রাজ্যে যারা চাকরিজীবী তারাও কিন্তু, অর্থাৎ যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু চাকরি পাচ্ছে না, পাচ্ছে অযোগ্যরা সরাসরি টাকার বিনিময়। এইরকম পরিস্থিতিতে মানুষ কার উপর ভরসা রাখবে, কোন রাজনৈতিক দলের উপর ভরসা রাখবে? অন্যদিকে বা খুনের পর আতঙ্ক, চেম্বারে তালা কিন্তু ডক্টরে, এমনটাই কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে এই রাজ্যে। অর্থাৎ একের পর এক কিন্তু আতঙ্ক সৃষ্টি হচ্ছে এই রাজ্য থেকে। অন্যদিকে দেখা যাচ্ছে যে ভয়ে গ্রাসে কালিয়াচক, অধরা কিন্তু মূল অভিযুক্ত এখনও পর্যন্ত। এবং বাঘাযতীনে গতকাল যে ঘটনাটি আমরা ঘটেছে, যে ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে বাঘাযতীনে বাড়ি ভাঙার দায় সরাসরি চাপালেন সেখানকার মেয়র, অর্থাৎ বাম আমলের ঘাড়ে চাপালেন এই বাঘাযতীনের মেয়র।
এবং যে পরিস্থিতি যে কতটা গুরুতর সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি এবং যতদূর জানি যে এই যে ঘটনা, এটা কিন্তু এই নিয়ে কিন্তু বামেদের একটা প্রতিবাদ আন্দোলন কিন্তু দেখতে পাওয়া গেছে এবং সরাসরি মেয়রের পদত্যাগ কিন্তু দাবি করেছেন সেখানকার স্থানীয় সিপিআইএম এর নেতৃত্ব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। Sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বামেরা আবারও কিন্তু তারা নতুনভাবে, একেবারে নতুনভাবে তাদের রাজনৈতিক পথ চলা শুরু করার যে প্রয়াস নিয়েছে এবং সরাসরি বলা যেতে পারে এই রাজ্যের মানুষের যে পরিস্থিতি এবং বর্তমান যে পরিস্থিতি, যেইগুলো নিয়ে মানুষের একেবারে দুর্বিষহ যাচ্ছে এবং নারী নিরাপত্তা নিয়ে যেভাবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, সেক্ষেত্রে মীনাক্ষী মুখার্জির ভূমিকা একেবারে বলা বাহুল্য। অন্যদিকে যে মমতার যে বয়কটের রাজনীতি বিশ্বাস করেন না এবং শিল্পী বয়কট নিয়ে মুখ খুললেন সরাসরি অভিষেক ব্যানার্জি। এবং অভিষেক ব্যানার্জি তিনি বললেন যে মমতা কিন্তু বয়কটের রাজনীতি বিশ্বাস করেন। আমরা জানি যে অভয়াকাণ্ডে নিয়ে যে শিল্পীরা, যে অভিনেতা অভিনেত্রী যারা হচ্ছে মুখ খুলেছিল, সরাসরি প্রতিবাদ করেছিল, অর্থাৎ তার বিপক্ষে গিয়েছিল, তাদেরকে কিন্তু বয়কট করা হয়েছে ইতিমধ্যে। তা নিয়ে কিন্তু সরাসরি যাদবপুরে শতরূপ ঘোষ তার যে প্রতিবাদ তিনি জানিয়েছেন এবং মঞ্চ থেকে, এবং দেখা যাচ্ছে যে এবার এই নিয়ে কিন্তু মুখ খুললেন সরাসরি অভিষেক ব্যানার্জি। তিনি বললেন যে শিল্পী বয়কট নিয়ে বয়কটের রাজনীতি বিশ্বাস করেন না মমতা ব্যানার্জি, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। অন্যদিকে যে মমতার কথা অন্যের মুখে শুনবো না অবস্থানে কিন্তু অনড় থেকে বললেন কুণাল ঘোষ, সিপিআই তৃণমূলের মুখপাত্র, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অর্থাৎ বোঝা যাচ্ছে যে সরাসরি এই রাজ্যের শাসকের যে দুর্নীতি এবং আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সব কিছু কতটা গুরুতর এবং তার বিরুদ্ধে মীনাক্ষী মুখার্জি যে প্রতিবাদ আন্দোলন তা একেবারে বলা বাহুল্য, দৃষ্টিমূলক কিন্তু বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।